আল্লাহর পক্ষ থেকে আমার জন্য পরীক্ষাও। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোমরা জেনে রাখো, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান ফিতনা, অর্থাৎ পরীক্ষার বস্তু। সম্পদও নিয়ামত, সন্তানও নিয়ামত, কিন্তু উভয়টাই আবার আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষার বস্তু। সন্তান একদিকে তো আমার সন্তান, আর অপরদিকে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর খলিফা। মানব জাতিকে সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে বলেছিলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি চাচ্ছি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাও। আপনি যেমন আল্লাহর প্রতিনিধি, আপনার সন্তানও কিন্তু আল্লাহ তাআলার প্রতিনিধি। কারো যদি সন্তান মারা যায়, তখন মানুষ বলে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। অর্থাৎ এই সন্তানের আমি বাবা, কিন্তু আমি এই সন্তানের কিন্তু মালিক নই। সন্তানের মালিক কে? আর মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই সন্তান তোমার কাছে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমানত। আমানত কাকে বলে? আমানত বলে যেই বস্তুর মালিক আমি নই, যার মালিকানা অন্য একজনের, তার পক্ষ থেকে তার অনুমতি সাপেক্ষে আমি আমার কাছে ওই বস্তুটা রেখে তার বিধান অনুযায়ী আমি ব্যবহার করতে পারি। আমি সেটাকে নষ্টও করতে পারবো না, বিক্রিও করতে পারবো না, ধ্বংসও করতে পারবো না। এটাকে বলে আমানত। সন্তান মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার কাছে আমার কাছে আমানত। আমরা সন্তানের মালিক নই। আর এই সন্তান কিভাবে পরিচালনা করতে হবে এ সম্পর্কে মহান রব্বুল আলামিন বিধান দিয়ে দিয়েছেন। যেহেতু আপনি আর আমি সন্তানের মালিক নই, মালিক হলেন আল্লাহ। এই আমানত আপনার কাছে আমার কাছে আল্লাহ তাআলা দিয়েছেন, তাই এ সন্তান পরিচালনার পদ্ধতিও মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম আহলিকুম নারা, হে মুমিন বান্দারা, ও আনফুসাকুম আহলিকুম নারা, তোমরা তোমাদেরকে এবং তোমাদের পরিবার বর্গকে, সন্তান সন্ততি, স্ত্রী পরিজন যারা আছে তাদেরকে তোমরা জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তুমি তোমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য দিন শিখাও। তো এই দিন আপনি যখন সন্তানকে শিখাবেন, তখন এই সন্তান জাহান্নাম থেকে তো বাঁচবে, আপনিও জাহান্নাম থেকে বাঁচবেন। এর পাশাপাশি দুনিয়ায়ও বিভিন্ন বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার সন্তানকে হেফাজত করবেন। মহান রব্বুল আলামিন প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান রব্বুল আলামিন প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তির ব্যাপারে আল্লাহ কল্যাণের মঙ্গলের ইচ্ছা করেন তাকে আল্লাহ তাআলা দ্বীনি বুঝ দান করেন। যদি আপনাকে, আপনার সন্তানকে আল্লাহ তাআলা দ্বীনি বুঝ দেয়, আপনার বুঝতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী আপনি পৃথিবীর সবচেয়ে বড় কল্যাণ প্রাপ্ত হয়েছে। আপনি দুনিয়ার অনেক কিছু পেলেন, কিন্তু আপনি দ্বীনি সমজ, দ্বীনি বুঝ পেলেন না, তাহলে আপনি বড় কল্যাণ থেকে বঞ্চিত হলেন। আপনাদের কাছে এর অনেক অভিজ্ঞতা আছে। সন্তানকে দিন না শিখালে কি হয়, এর অভিজ্ঞতা আপনাদের কাছে আমার চেয়ে মনে হয় কম নাই। অনেক অভিজ্ঞতা আছে আপনাদের কাছে। সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, দুনিয়াবে শিক্ষা শিখানো এটা নিষেধ নয়, তবে দিন শিখানোর পরে শিখাতে হবে। তাকে আগে দিন শিখানো ফরজ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দিনী এলেম শিক্ষা করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। এই ফরজ শিক্ষা দেওয়ার পরে আপনি তাকে দুনিয়াবি শিক্ষা শেখান, কিন্তু দিনের উপর চলার যোগ্যতা আপনি তার ভিতরে তৈরি করে দিলেন না। ডাক্তার বানায়া দিছেন, ইঞ্জিনিয়ার বানাইয়া দিছেন, তাহলে এর অবস্থা অত্যন্ত ভয়ানক। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন কিন্তু ধোকার জীবন, মনে রাখবে। আপনি সন্তানকে শুধু দুনিয়া শিখিয়েছেন, এর অর্থ হলো আপনি এই ধোকার জীবন তাকে শিখিয়েছেন, এই সন্তান একসময় আপনাকেও ধোকা দিয়ে দিবে। বাংলাদেশের মধ্যে ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা আছে, মেখাল মাদ্রাসা। শুরু যুগ, সেই দেশ স্বাধীন হওয়ার, যখন দেশ স্বাধীন হয়েছে ওই সময়ের কথাবার্তা, প্রায় 50 বছর আগের কথা। একটা ছেলের দিনই বুঝ হয়েছে, মাদ্রাসায় আসছে, ভর্তি হয়েছে। বাবা মা তার উপর রাগ, মাদ্রাসায় পড়লে খাবি কি, না খেয়ে থাকবে, সম্মান ইজ্জত থাকবে না, বড়লোক হইতে পারবে না। তো বাবা মা খরচ দেওয়া বন্ধ করে দিচ্ছে। সন্তানের মধ্যে আল্লাহ বুঝ দিয়েছেন, তার ইচ্ছা হলো আমি যে কোনো মূল্যে দিন শিখবই, আমি ইসলাম শিখবই। শিখতে আরম্ভ করেছে। তো এক পর্যায়ে তার টিবি রোগ হয়েছে। টিবি, একসময় এই রোগের কিন্তু চিকিৎসা ছিল না।
চিকিৎসা ছিল না,
আপনারা যখন ছোট ছিলেন, কারো টিবি হলে মানুষ মনে করতো সে আর বাঁচবে না, মারা যাবে।
ছিলেন মারা যাবে,
বর্তমান সময়ের মতো উন্নত চিকিৎসা তখন বের হয়নি, শুকায়া কাঠ হয়ে গেছে।
তখন বের হয়ে গেছে,
ছাত্ররা, ওস্তাদরা টাকা পয়সা দিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করেছে।
ব্যবস্থা করেছে,
অনেক কষ্টের পরে সে আলেম হয়েছে।
আলেম হয়েছে,
আলেম হওয়ার পরে বাড়িতে গিয়েছে।
বাড়িতে গিয়েছে,
বাড়িতে যাওয়ার পরে দেখে বাড়িতে শুধু আব্বা আর আম্মা বৃদ্ধ অবস্থায়, ভাই বেরাদার সবাই শিক্ষিত, অনেক ধনী মানুষ, কোটিপতি।
পরে দেখে বৃদ্ধ অবস্থা, সবাই শিক্ষিত, কোটিপতি,
জাপানে পার্সের ব্যবসা আছে, ভাইরা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, আর বাড়িতে আব্বা আম্মা বৃদ্ধ অবস্থায় কষ্টে আছে। বাড়িতে গিয়ে আব্বা আম্মাকে বলে,
আমাকে বলে
আব্বা আপনার এখন আর কোনো চিন্তার কারণ নেই, আমি তো আসছি, আপনাদের খেদমত আমিই করব।
আমি তো আসছি, আমি করব।
এখন বাবা দেখে যেই সন্তানকে পয়সা দেই নাই, কষ্ট করে লেখাপড়া করছে, দিন শিখছে, আজকে সেই সন্তানই আমার কাজে আসছে।
বাবা দেখে পয়সা দেই, দিন শিখছে, আমার কাছে
এখন মায়ের খেদমত করে, বাবার খেদমত করে।
খেদমত করে।
একদিন বাবা বলে, যাদেরকে টাকা দিলাম, পয়সা দিলাম, ওরা তো আমাদের কাছে থাকে না, আমাদের খেদমত করে না।
পয়সা দিলাম, খেদমত করে না,
বাবা তোমাকে টাকা দিলাম না, পয়সা দিলাম না, খোঁজ খবর রাখলাম না, তোমার এই লেখাপড়ার প্রতি আমাদের কোনো আগ্রহ ছিল না।
পয়সা ছিল না,
তো বাবা তুমি একটু বলো তো কোন মাদ্রাসায় পড়ছো, আমাকে একটু ওইখানে নিয়ে যাও, আমি একটু দেখব।
মাদ্রাসায় পড়ছে, আমি একটু দেখব,
বাবার অনুরোধে মাদ্রাসায় নিয়ে আসছে।
মাদ্রাসায় নিয়ে আসছে।
বাবা এসে দেখে মাদ্রাসা সোনের সাইনি, সোন তো আপনারা চেনেন, সোনের সাইনি।
বাবা এসে দেখে সোনের সাইন, তো আপনি চেনেন, সোনের সাইনি।
তো বাবা হুজুরকে বলে, হুজুর আমার সন্তান এখানে লেখাপড়া করছে?
বলে, হুজুর
বলছে হ্যাঁ। তো দেখে যে মাদ্রাসায় কোনো মসজিদ নাই, মাদ্রাসার ঘরের মধ্যেই নামাজ পড়ে।
মসজিদ নামাজ
তো বাবা বলে, হুজুর আমাকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছে, সন্তানদেরকে উচ্চশিক্ষিত,
বলে, হুজুর সম্পদ দিয়েছে, সন্তানদেরকে শিক্ষিত
সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছে, কিন্তু ওই সন্তানরা আমার কোনো কাজে আসে না।
শিক্ষিত করেছে, কাজে আসে সন্তানরা আমার
আমার এই সন্তানটা আমাদের কথা না শুনে মাদ্রাসায় আসছিল দিন শেখার জন্যে, এখন বৃদ্ধ বয়সে দেখি যেই সন্তানকে টাকা দেই নাই, পয়সা দেই নাই, ওই সন্তানই এখন আমার একমাত্র খেদমতের উপায়।
শেখার জন্য দেখি পয়সা দেই আমার
হুজুর আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার মাদ্রাসায় একটা সুন্দর মসজিদ করে দিব।
অনুমতি দেন তাহলে মসজিদ করে দেন।
হুজুর অনুমতি দিলেন।
অনুমতি দিলেন।
সে বলল যে এই মসজিদের একটা ইটও কোনো ছাত্রের ধরার প্রয়োজন নেই, যত খরচ আমি আমার পক্ষ থেকে দিব।
সে বলল যে আমার পক্ষ থেকে
কোটি কোটি টাকা শুধু মাটির নিচে দিছে মজবুত করার জন্য।
করার জন্য
এরপরে সুন্দর মসজিদ করছে। আপনারা যদি সার্চ দেন মোবাইলে মেখল মাদ্রাসা, এটা মসজিদ সহ চলে আসবে, আপনারা দেখে নিয়েন কত সুন্দর মসজিদ।
সুন্দর মসজিদ এখনো আছে।
সেই মসজিদ এখনো আছে। এই জন্য মহান রব্বুল আলামিন আপনার আমার কল্যাণের জন্য বলেছেন, তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো, সন্তানকেও বাঁচাও।
জন্য বলেছে
শুধু জাহান্নাম থেকে বাঁচবা না, তুমি দুনিয়ার জাহান্নাম থেকেও বাঁচবা।
থেকে বাঁচবা, থেকে বাঁচবা।
সন্তানকে আপনি শুধু দুনিয়া শিখিয়েছেন, পয়সা কামানো শিখাইছেন, সে এখন পয়সা কামানো আর দুনিয়া এই পরিমাণ বুঝছে, বৃদ্ধ অবস্থায় এখন বাবাকে তার আর ভালো লাগে না।
তার ভালো
কারণ বাবার সাথে কি আচরণ করতে হবে সে তো এটা জানে না।
সেটা জানে
অসৎ আচরণ করলে আল্লাহ তাআলা তার উপর কি পরিমাণ রাগ আর গোসা হবেন সে তো শেখেনি। তার মধ্যে তো তাকওয়া নাই, তার ভিতর তো পরহেজগারি নাই, সে তো জানে না।
পরহেজগারি।
অওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, সে আয়াত তো পড়েনি, পড়লেও তো তার মধ্যে জানলেও তো ইয়াকিন নাই, কারণ তার মধ্যে দিনই বুঝ নাই। এ কারণে এখন সে দুনিয়া এমন বোঝা বুঝছে, এখন বৃদ্ধ পিতা মাতার এখন তার দুনিয়ার কেরিয়ার নষ্ট করার একটা কারণ হয়ে দাঁড়িয়েছে।
এখন বোঝা হচ্ছে এখন
বন্ধু বান্ধবের সামনে বুড়া বাপের পরিচয় দিতে লজ্জা লাগে।
পূজা দিতে লজ্জা লাগে,
কৃষক মানুষ, বুড়া মানুষ কেমন দেখা যায়, তার শিক্ষিত বন্ধু বান্ধব এদের সামনে এই বুড়া আব্বা আম্মা থাকলে কেমন লাগে।
কেমন দেখা যায়, কেমন লাগে।
বিশ্বাস না হয় বাংলাদেশের মধ্যে অসংখ্য
অসংখ্য
বৃদ্ধাশ্রম আছে, একটু গিয়া দেখেন।
গিয়া দেখেন।
ঢাকার বড় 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 ব্যবসায়ীরা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমের মধ্যে
বড় বড় ব্যবসায়ী বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমের
তাদের অধিকাংশ
অধিকাংশ
ছেলে মেয়ে যারা আছে তারা শিক্ষিত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিন্তু কোনো বাপ মা সন্তানের জন্য বদদোয়া দেয় না।
তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বদলা দেয় তারা
তারা বলে আমার সন্তান ভালো হোক, কিন্তু কপালে আছে কথা বলে, আর বুক চিরে কান্না বের হয় আর শুধু কাঁদে।
হয় আর শুধু কাঁদে।
এজন্য বাবা আপনাদের পায়ে ধরে বলি, আগে সন্তানকে দিনদার বানান।
পায়ে ধরে দিনদার বানান,
আপনি যদি সন্তানকে কাঁটা বানান তাহলে এই কাঁটার খোঁচা কিন্তু প্রথমে আপনিই খাবেন।
কাটা বানান, আপনি খাবেন,
আর যদি ফুল বানান, এই ফুলের ঘ্রাণ কিন্তু প্রথমে আপনিই গ্রহণ করবেন।
আপনি গ্রহণ
এজন্য সন্তানকে দিন শিখান, আগে তাকে দিনদার বানান।
দিন শিখান, দিনদার বানান,
আপনি তো বলবেন হুজুর আমি তো দিন শিখাই, মক্তবে সকালবেলা পাঠায়, মক্তবে পাঠাইলে দেখে দেখে কোরআন শরীফ পড়া শেখে, দিন শেখে না।
দিন শিখান, সকালবেলা পাঠায়, শেখান,
দিন শেখার জন্য কোরআন বুঝতে হয়।
কোরআন বুঝতে হয়।
আল্লাহ তাআলা কি বলেছেন, বাবা মার খেদমত, মুরব্বীদের খেদমত, বড়দেরকে সম্মান, ছোটকে স্নেহ, হালাল হারাম, মানুষের উপর ইনসাফ, সত্য মিথ্যা বর্জন, গীবত বর্জন, মানুষের উপর কুধারণা করা যাবে না, জুলুম করা যাবে না।
কি বলেছেন? করা যাবে না,
সকালবেলা মক্তব পড়লে তো দেখে পড়াটা শুধু শেখে, কিন্তু আল্লাহ রসুল বলেছেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
পড়াটা শুধু শিখে।
আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে আল্লাহ দ্বীনি সমজ, দ্বীনি বুঝ দান করেন। দ্বীনি বুঝ হইল আসল। ডাক্তার হয়ে গিয়েছে কিন্তু দ্বীনি বুঝ আছে তার মধ্যে। আমি এমন ডাক্তার দেখেছি যে 18 বার আল্লাহ রসুলকে স্বপ্নে দেখেছেন। কতবার? এমবিবিএস ডাক্তার আল্লাহ রসুলকে 18 বার স্বপ্নে দেখেছে। সুবহানাল্লাহ বলবেন না? 18 বার। আমি তাকে চিনি, এখন দুনিয়ায় নাই। এই জন্য আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কিন্তু আলেমদের সাথে পরামর্শ করে তাকে দিনদারও বানান। যদি দিনদার না বানান তাহলে বদ্দিন ছেলে বদ্দিন মহিলাকে বিবাহ করবে, কারণ বদ্দিন ছেলের কাছে কেউ দিনদার মেয়ে দিবে না, দিবে? যখন বদ্দিন মেয়ে ঘরে আসবে দেখবেন আপনার অবস্থা কি হয়।
অবস্থা কি হয়?
টাকা থাকবে, পয়সা থাকবে, কিন্তু শান্তি থাকবে না।
শান্তি থাকে
আপনার শ্রদ্ধা করবে না, আপনার খোঁজ খবর নিবে না, আপনাকে বোঝা মনে করবে।
করবে না, বোঝা মনে করবে।
এই জন্য মহান রব্বুল আলামিনের বিধান হইল সন্তানকে দিনদার বানাও, সন্তানকে এলেম আগে শিখাও, এলেম শিখাও।
দিনদার বানাও, এলেম শিখাও,
আমরা অনেকেই মাদ্রাসায় দিয়েছি সন্তানকে এলেম শেখানোর জন্য।
এলেম শেখানোর জন্য।
কিন্তু কথা হলো, আপনার এখানেও কিছু করণীয় আছে।
করণীয় আছে।
শুধু মাদ্রাসায় দিলেই হবে না। একটা সন্তান মানুষ হয় তিনজন আর শ্রমের বিনিময়। কতজন? এক নম্বর ওস্তাদ, দুই নম্বর সন্তান নিজে, তিন নম্বর গার্ডিয়ান। এই তিনজনের শ্রম যদি সঠিকভাবে হয় তাহলে এই সন্তান মানুষের মতো মানুষ হবে ইনশাআল্লাহ। ওস্তাদ শ্রম দিবে, ছাত্র নিজেও শ্রম দিবে, বাবা মারও কিছু করণীয় আছে। এক নম্বর বাবা মার করণীয়, সে সন্তানকে দিন শিখাবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য বলেন, কার জন্য শিখাবে? বল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার সালাত, তোমার কোরবানি, তোমার জীবন, তোমার মউত, সব কিছু আল্লাহ দিয়েছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। তুমি সন্তান মাদ্রাসায় দিয়েছো, দিন শিখাচ্ছ, উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি। এর পাশাপাশি তোমার নিয়ত থাকতে হবে বড়। আজ আমরা মাদ্রাসায় দেই না কেন জানেন? মাদ্রাসায় পড়লে কি হবে? হয়তো মসজিদে একটু ইমামতি করবে, অথবা হয়তো একটু মিলাদ করবে, এই তো মাদ্রাসায় পড়লে কি হবে, এ ধরনের আমাদের মানসিকতা।
ইমামতি করবে অথবা এই তো আমাদের মানসিকতা
আপনি নিয়ত করবেন মাদ্রাসায় পড়ে আমার সন্তান রাষ্ট্রপ্রধান হবে।
নিয়ত করবে রাষ্ট্রপ্রধান হবে,
আপনি বলেন হুজুর এটা কেমন কথা, মাদ্রাসায় পড়লে কি রাষ্ট্রপ্রধান হয়?
রাষ্ট্রপ্রধান হয়
আপনাদের কাছে আমি প্রশ্ন করি, এই যুগের মধ্যে আপনাদের অজানা থাকার কথা নয়।
আপনাদের
বলেন তো, কওমি মাদ্রাসায় পড়ে রাষ্ট্রপ্রধান বর্তমান পৃথিবীতে আছে না নাই? আছে। বর্তমান পৃথিবীর ইকোনমিক্সের সবচেয়ে বড় আলেম আল্লামা তকি ওসমানী দামাত বারাকাতুহুম, যিনি পাকিস্তানের জজ ছিলেন, এখনো জীবিত আছেন, এই কওমি মাদ্রাসারই ছাত্র।
পাকিস্তানের জীবিত আছে মাদ্রাসারই ছাত্র
কোরআন হাদিস শিখে যদি দেশ চালানো না যায় তাহলে আপনি দেশ কি দিয়ে চালাবেন?
দিয়ে চালাবে,
আপনি সন্তানকে দিন শেখাবেন, এই উদ্দেশ্যে আমার সন্তান লক্ষ কোটি মানুষের হেদায়েতের মাধ্যম হবে।
মাধ্যম হবে।
নিয়ত বড় করতে হবে, বড় নিয়ত। আমাদের মাযহাবের ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, আপনারা নাম শুনেছেন। ওনার বাবা ছোটবেলায় মারা গিয়েছে।
মারা গিয়েছে,
আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ক্লাসে গিয়ে বসতেন এলেম শেখার জন্য, দিন শেখার জন্য।
ক্লাসে গিয়ে বসে দিন শেখার
মা দেখে সন্তান দুনিয়াবি কোনো কাজকর্মে না গিয়ে সে আবু হানিফার ক্লাসে গিয়ে বসে।
ক্লাসে গিয়ে বসে
একদিন মা ক্লাস থেকে উঠিয়ে তাকে ধুপির কাছে দিয়ে আসছে।
কাছে দিয়ে আসছে,
ধুপি তো বোঝেন, যারা ধোপার কাজ করে।
কাজ করে।
তো মা বলে যে আমাদের ঘরে খাবার নাই, তুমি যার কাছে গিয়ে এলেম শেখো সে তো ঘিয়ে ভাজা রুটি খায়। আবু হানিফা রহমতুল্লাহ ধনী মানুষ ছিলেন, ঘিয়ে ভাজা রুটি খাইতেন, সে তো ঘিয়ে ভাজা রুটি খায়, তার কাছে গিয়ে বসে থাকলে আমাদের কি হবে? ধুপির কাছে দিয়ে আসছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মাকে বলে, তুমি তোমার সন্তানকে এলেম শিখাও, তোমার সন্তান এক সময় ফালুদা খাবে। ফালুদা, ফালুদা আমাদের দেশের কোনো খাবার নয়, আপনি হয়তো চিনবেন না। সেই যুগের রাজা বাদশাদের খাবারকে ফালুদা বলতো। আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির মা বলে, এই বুড়ার মাথা খারাপ হয়ে গেছে, ঠিকমতো পেটে ভাতই জোটে না, সাধারণ রুটি জোটে না, আমার ছেলে নাকি কি খাবে? ফালুদা খাবে। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার টেনশনের কারণ নাই, সন্তানকে আমার কাছে দাও, আমি সন্তানকে সবকিছু দেখাশোনা করব। আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে এলেমও শিখি, তিনি আমাকে পয়সাও দেন, এলেমও শিখি পয়সাও দেন। বর্তমান সময় প্রায় 100 দিরহাম করে দিতেন। কত দিরহাম? বর্তমান এক দিরহামে হয় 700 টাকা। কয় টাকা? 700 টাকা হয় এক দিরহামে, 700 টাকার মতো, কিছু কম বেশি হালকা। তাহলে 100 দিরহামে কয় টাকা হবে? 7000। হ্যাঁ, এতগুলো টাকা আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইকে আবু হানিফা রহমাতুল্লাহ আলাই দিতেন, ফুরিয়ে গেলে আবার দিতেন। আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এলেম তাকে শিখালেন, বড় বিশ্ববিখ্যাত আলেম হয়ে গেল। বাদশাহ হারুন আর রশিদের আমলে তাকে দেশের সবচেয়ে বড় প্রধান বিচারপতি পদে নিয়োগ দেওয়া হলো আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইকে। আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই বলেন, আমি বাদশাহ হারুন আর রশিদের কাছে যাওয়া আসা করতাম, তার সাথে বসে একসাথে খাবার খাইতাম। একদিন আমাদের দস্তরখানার মধ্যে বাদশাহ হারুন আর রশিদ ফালুদা নিয়ে আসছে। আমি এখন দেখে একটু হাসি, মিসকি মিসকি হাসি। বাদশাহ হারুন আর রশিদ আমাকে জিজ্ঞেস করে, হুজুর হাসেন কেন? উনি বলেন, আল্লাহ আপনার রাজত্বের মধ্যে বরকত দান করুক, আল্লাহ আপনার উপর দয়া করুক। বলে, হুজুর বুঝলাম তো, কিন্তু হাসেন কেন এটা একটু আমাকে বলেন। আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই উনি ওনার সেই ছোটবেলার মায়ের সাথে যে ঘটনা ঘটছিল আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে, এই ঘটনা হারুন আর রশিদকে শোনালেন। হারুন আর রশিদ আশ্চর্য হয়ে গেছে, বলেন কি এরকম একটা ঘটনা আপনার জীবনে আছে?
আপনার সন্তানকে আজ আপনি ভাবছেন আমার সন্তান ছোট মানুষ কি হবে, কিন্তু আপনি জানেন না আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির মা কিন্তু দুধ খাওয়ানো অবস্থায় জানতেন না তিনি আশরাফ আলী থানভী হবেন। কাসেম নানুতুবির মা কিন্তু জানতো না আমার সন্তান কাসেম নানুতুবি হবেন। হোসাইন আহমদ মাদানির মা কিন্তু জানতেন না আমার সন্তান হোসাইন আহমদ মাদানী হবেন। শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির মাও জানতেন না আমার সন্তান বাংলাদেশের বড় শাইখুল হাদিস হবেন। কি বলেন, ওনারা জানতেন? আপনি বড় নিয়ত করেন আমার সন্তান বড় কিছু হবে, বড় নিয়ত করেন, ছোট নিয়ত করবেন না। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার এই নিয়ত, সৎ নিয়ত আর এই নেক আশা এর উসিলায় আল্লাহ আপনার সন্তানকে ইনশাআল্লাহ কবুল করবে। মাত্র একটা আপনার করণীয় বিষয় আমি বলতে পারলাম, মাত্র একটা, প্রায় 15টা বিষয় আছে আপনাদেরকে বলার মতো। আজকে শুরু করলাম, দেখি আল্লাহ কতদিনে শেষ করার তৌফিক দেয়। আল্লাহ তাআলা যতটুকু বললাম আর শুনলাম, আমাদের সকলকে সম্পূর্ণভাবে আজীবন মৌতের আগ পর্যন্ত আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।